শুধু শিল্পের প্রসার নয়, শিল্প প্রসারের মধ্য দিয়ে শুধুমাত্র কর্মসংস্থান সৃষ্টি করাই নয়, একদিকে যেমন তিনি শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছেন পশ্চিম বর্ধমান জেলায়, ইংরেজি মাধ্যম বিদ্যালয় আসানসোল নর্থ পয়েন্ট যেমন রয়েছে, তেমনি তার পাশাপাশি বিএড কলেজ তৈরি করেছেন। কিন্তু এর পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার ক্রীড়াক্ষেত্রকে আরো প্রসারিত করার জন্য কিন্তু বিশেষভাবে তৎপর পশ্চিম বর্ধমান জেলার বিশিষ্ট উদ্যোগপতি তথা শিক্ষাবিদ এবং সমাজকর্মী শচীন্দ্রনাথ রায়। আসানসোল রামসায়ের ময়দানে শুরু হয়েছে গৌরচন্দ্র রায় নিত্যানন্দ রায় স্মৃতি ক্রিকেট প্রতিযোগিতা। আসানসোল গ্রাম ক্রিকেট কমিটির উদ্যোগে শুরু হয়েছে নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। রবিবার ঘন্টা বাজিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার ক্রিকেট ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন বিশিষ্ট উদ্যোগপতি তথা শিক্ষাবিদ এবং সমাজকর্মী শচীন্দ্রনাথ রায়। বক্তব্য রাখতে গিয়ে তিনি কিন্তু বলেন যে পশ্চিম বর্ধমান জেলাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে ক্রীড়াক্ষেত্রে। একদা পশ্চিম বর্ধমান জেলা ক্রীড়াক্ষেত্রে কিন্তু যথেষ্ট অবদান রেখেছিল, কিন্তু এখন কিছুটা পিছিয়ে গিয়েছে। তাই নতুন করে আমাদেরকে ভাবতে হবে এবং ক্রীড়াক্ষেত্রকে সম্প্রসারিত করতে হবে। কি বলেছেন তিনি বক্তব্য রাখতে গিয়ে?
ঘন্টা বাজিয়ে, বেল বাজিয়ে আজকে খেলার আনুষ্ঠানিক শুভ সূচনা করবেন। সো আমরা প্রত্যেকে প্রস্তুত, ঘন্টা বাজিয়ে খেলার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করবেন মিস্টার শচীন্দ্রনাথ রয় মহাশয়।
টুর্নামেন্ট অর্গানাইজ করেছে, তার এনভায়রনমেন্ট এত সুন্দর, সত্যি এখানে না আসতে পারলে, আমি যখন একবার আসতে পারিনি খুবই আফসোস করেছিলাম। এখানকার যারা অর্গানাইজ যে সমস্ত যুবক ভাই বন্ধুরা রয়েছে, যেভাবে কঠিন পরিশ্রম করে, আমরা দেখেছি সারা বৎসর ধরে তারা প্ল্যানিং করে, পিচটা কি করে ভালো করা যায় সেটা চিন্তা ভাবনা করে এবং ক্রিকেটের উন্নতির জন্য তারা চিন্তা করে। আমি এই কমিটির প্রতিটা সদস্যকে আমার তরফ থেকে সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্যে। আমরা খেলার জগৎ থেকে আস্তে আস্তে আমরা পিছিয়ে যাচ্ছি। আমাদের বাংলা, আমরা ফুটবলে পিছিয়ে গেছি। ফুটবলে ইন্ডিয়ান টিমে বাঙালির অস্তিত্ব প্রায় বিপন্ন, ক্রিকেটও তাই। তাই খেলাধুলার উন্নতিটা খুবই প্রয়োজন এবং খেলাধুলা চর্চার সঙ্গে সঙ্গে শরীর চর্চা হলে সমস্ত কিছুই উন্নতি করা যায়, সে কার্যক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, সব জায়গায়। স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠ করার থেকে যুব সম্প্রদায়ের ফুটবল খেলা উচিত।
মানে তারা এটাই বলতে চাইছেন যে যুব সম্প্রদায়ের যদি শারীরিক কর্মক্ষমতা যদি না থাকে, তাহলে কর্মস্থলে বা যে কোনো জায়গায় তারা সাফল্য লাভ করতে পারবে না। তাই খেলাধুলার চর্চার উন্নতি দরকার এবং খেলাধুলা চর্চার উন্নতি হলেই সমস্ত পরিবেশ এবং আমাদের যে সমস্ত উঠতি যুবক যুবতীরা আছে তারাও তারা ভবিষ্যতের জন্য এগিয়ে যাবে। এই টুর্নামেন্ট যে টাটার জন্য যে উৎসর্গিত করেছে, এই টাটার জীবনী যদি আপনারা পড়েন, উনি কিন্তু অনেক গ্রাউন্ড লেভেল থেকে এসেছেন। উনি টাটা মানে বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন তা নয়। তার ছোটবেলায় যদি আপনারা স্টাডি করেন, দেখবেন তাদের কি কিভাবে পরিশ্রম করেছে, কিভাবে তার বাল্য জীবন, তাদের বাবা মা ডিভোর্স হয়েছিল, সে একটা আশ্রমে থাকতো, সেখান থেকে পড়াশোনা করেছে, তারপর তারা আস্তে আস্তে কর্মক্ষেত্রে সাফল্যের সঙ্গে এগিয়ে গেছে। সে কিন্তু সোনার চামচ নিয়ে জন্মায়নি। টাটা মানে আমরা জানি বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন, সোনার চামচ নিয়ে জন্মেছেন, সে এগিয়ে গেছে, তা নয়। তার জীবনী যদি পড়েন, আমি পড়েছি, তিনি তিনি কিন্তু তার তার সাফল্যের জন্যে তার কর্মক্ষমতা, তার অধ্যবসায়, তার সিনসিয়ারিটি, তার হার্ডওয়ার্ক, সেলফ বিলিফ, এগুলোর জন্যে তারা এগিয়ে গেছেন এবং টাটা সাম্রাজ্যকে প্রতিষ্ঠিত করেছিলেন।
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.